Good morning friends, আজকে এই ছটার সময় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে আজকে একটু সাড়ে ছটা থেকে পড়া আছে, পড়ানো আছে, তো বেরোচ্ছি এখন। আজকে সকাল সকাল খুব মেঘলা মেঘলা, এদিকে মেয়ের খাবার করছে, চা খেলাম, ঠিক আছে। তো এবার একটু পড়ানোর দিকে যাবো, কোটাসুর পার হয়ে বহরাতে পড়ানো আছে। আর এইদিকে আমার মেয়ে ব্রাশ করছে, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো না, বলো গুড মর্নিং।
দাদা মজা
এই যে যারা মজা দেখাবে দেখি। ওরে বাবরে কি শক্তি গো, সকাল সকাল উঠে আমার আঙুলটা ভেঙে দেবে গো। ওরে বাবা, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং,
হুম, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
এ বাবা, মামা একটা ব্রাশটা দেখিয়ে দাও একবার। হ্যাঁ বাহ দারুণ তো।
কলগেট লাগানো।
তাই? হুম, তুমি কোলগেট কি কোলগেট ব্যবহার করো?
হুম,
সাদা কোলগেটটা? আচ্ছা আচ্ছা,
আমি ঝাল কলগেট যাই না,
তাই? আচ্ছা আচ্ছা,
ঝাল করলে তোমার ঝাল।
তাই। ওই যে তো মাম্মা ব্রাশ করবে আর আমি এই যে বেরোবো। এই যে আমার বাহন বের করে দিয়েছি, ঠিক আছে। প্রচণ্ড মেঘ আজকে, আজকে মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে, নিম্নচাপ এসছে তো সারাদিন মনে হচ্ছে বৃষ্টি হবে, তো যার জন্য যে রেনকোট নিয়েও বেরিয়েছি, বৃষ্টি হলে কোনো প্রবলেম নেই। উল্টে আমার বৃষ্টির মধ্যে বাইক চালাতে খুব ভালো লাগে, একদিকে বৃষ্টি চলবে একদিকে আমি মানে বাইক চালাবো, খুব ভালো লাগে, ঠিক আছে।
বৃষ্টিতে ভিজতে কেমন লাগে গো?
তো এই যে বেরোচ্ছি তাহলে, এই যে মেন রোডে বেরিয়ে গেছি। আমাদের নদী, নদীর লুকটা খুব সুন্দর, চারদিকে একটু হালকা অন্ধকার টাইপের আছে। কিছুক্ষণ আগে ভোরের দিকে ভোরের দিকে বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তাটা একটু ভেজা ভেজা আছে। তো এখন মোটামুটি আমার চালাবো প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার রাস্তা চালাবো গাড়ি। এই কোটাসুর এসে গেছি, কোটাসুর প্রিয়নগর মোড়, স্কুল মোড়। এখান থেকে আবার ডান দিকে বেঁকবো, ডান দিকে বেঁকে আরো দু কিলোমিটার রাস্তা যেতে হবে। স্কুল মোড় পার হয়ে গেলাম, এবার কোটাসুর স্কুলের পাশ থেকে আমরা যাব। এটা হচ্ছে কোটাসুর স্কুল।
স্কুল মাঠ, পেছনের মাঠ এটা। এবার এখান থেকে আমরা এবার আমাদের গন্তব্যস্থলে যাব, আর বেশিক্ষণ লাগবে না। আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এই যে এখন ঢুকবো পড়াতে, ঠিক আছে? তো পরে আবার দেখা হবে। ফ্রেন্ডস, এই দশটা থেকে আমার বাড়িতে পড়া ছিল, সব পড়িয়ে এলাম। প্রচণ্ড বৃষ্টি আজকে, আজকে বৃষ্টির দিন, মানে কি বলবো, আজকে খিচুড়ি আর পাঁপড় হবে বাড়িতে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড দারুণ বৃষ্টি হচ্ছে। বলছিলাম যে সকাল থেকেই মেঘলা মেঘলা প্রচণ্ড। আমি যখন সকালে বেরিয়েছিলাম তখনও বৃষ্টি পড়েছিল হালকা একটু আগে, আবার সেই বৃষ্টি। এই যে আমি পড়াচ্ছি এখন একটু, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।